আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আপনার দোয়া এবং ভালোবাসায় আমি খুব ভালো আছি।
একটু জোরে কও।
আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো আপনাদের মাঝে, আমি একজন ক্ষুদ্র চাষি, আমি তেমন কিছু জানি না। আমি একজন চাষি হিসাবে চাষি ভাইদের জন্য কিছু কথা বলবো। যদি আপনাদের কোনো কাজে আসতে পারি আমি এই জন্য চেষ্টা করতেছি। আপনারা আপনাদের ভালোবাসা দোয়া আমার সঙ্গে আছে, আপনারা দোয়া করবেন। আজকে যে বিষয়গুলো কথা বলবো সেটা হলো চারা বিষয়, সকল প্রকার চারা বিষয়ে কথা বলবো। এই চারাগুলো বিশেষকে আমাদের এই পেঁপে, আমরা হাতে এই মুহূর্তে পেঁপের চারা দেখতে পাচ্ছেন। এই পেঁপের চারা আমাদের হলো, এটা আমাদের নিজস্ব জাত, শাহী, বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জাত। এটা কোনো হাইব্রিড না, আমাদের দেশের। এই জাতগুলো মূলত সর্বোচ্চ ফলন দেয়, খুবই ভালো মানের চারা। এগুলো চারা আমাদের কাছে আছে ইনশাল্লাহ, আমরা নিজে চাষ করেছি এবং আপনাদের মাঝে কিছু কিছু দেওয়ার চেষ্টা করছি। আমরা নিজে চাষ করছি প্লাস কিছু কিছু আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করছি। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটা চারালের বিষয়ে কথা না বললে হয়, বর্তমান আলোড়ন সৃষ্টিকারী যে ফসল সেটা হলো আমাদের মরিচ। এই যে মরিচ, আমাদের এখানে বিভিন্ন জাতের মরিচ পাওয়া যাবেন আপনারা। যেমন পাবেন আমার হাতে দেখতে পাচ্ছেন এখন এই যে জাতটা, এটা হলো আসলে আমাদের বিজলি প্লাস 2020 মালিক সিড কোম্পানির বাংলাদেশের আলোড়ন সৃষ্টি করা শ্রেষ্ঠ জাত। আমাদের কাছে বিজলি প্লাস 2020, বিজলি প্লাস, বিজলি প্লাস গোল্ড, মালিক সিটের আরও একটা প্রোডাক্ট আছে সেটা তেজাস, এগুলো আমাদের কাছে পাওয়া যাবেন। সুপার হট, এগুলো আমাদের কাছে আছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ পাওয়া যাবেন। এছাড়াও আরও মরিচের জাত আছে আমাদের আলমগীর সিটি কিছু প্রোডাক্ট আছে যেগুলো আকাশি হয়। অনেকে আমাদের অত্র এলাকায় আমাদের নওগাঁয় আকাশি মরিচটা খুব ভালো চলে। আলমগীর সিটির একটা মরিচ আছে, সেটাও খুব ভালো আমাদের কাছে আছে ইনশাল্লাহ, ওটাও পাওয়া যাবেন আগামীতে। আমরা চারা করতেছি, ফেলানো শুরু করছি, ওটাও পাওয়া যাবেন। আমাদের বিজলি প্লাস 2020 পাবেন। এছাড়া বর্তমানে আরেকটা কোম্পানির মরিচ, সেটা হলো আলম সৃষ্টিকারী, সেটা হলো এগ্রো ওয়ান সিটের নাগা ফায়ার। এই নাগা ফায়ার আমাদের কাছে ইনশাল্লাহ পাওয়া যাবেন। আচ্ছা, আমরা আরেকটা জাতলে যদি কথা বলি, আরেকটা চারা বিষয়ে যদি কথা বলি, সেটা হলো এই টমেটো। এই টমেটো একটা বর্তমান বাংলাদেশে একটা লাভজনক ফসল, খুবই লাভজনক ফসল। তবে এখানে একটা বিষয় আছে, এখানে উচ্চমানের উচ্চ মূল্যের যে জাতগুলো আছে সেই জাতগুলো ব্যবহার করতে হবে, করলে এটা আসলে উচ্চ মূল্যের ফসল হবে। আমাদের কাছে এই মুহূর্তে রেডি চারা কিছু আছে, সেটা হলো বাহাবলি। বাহাবলি চারা আছে আমাদের কাছে, আপনারা পাওয়া যাবেন। খুব সুন্দর মানের চারা আমাদের কাছে আছে এবং খুব স্বল্প মূল্যে পাওয়া যাবেন। বাজারে জাস্টিফাই করবেন, আমাদের সাথে যোগাযোগ করে দেখবেন, যদি স্বল্প মূল্য হয় তবেই নেবেন। আমরা আসলে একটা কথা আপনাদের না বললেই লয়, সেটা হলো আমরা আসলে চারা, হয়তো আপনারা মনে করবেন চারা বিক্রি করতেছে বা চারা ব্যবসায়িক, আসলে আমরা চারা ব্যবসায়িক না, আমাদের চাষ আছে, আপনাদের দেখাই দেব নেক্সট ভিডিওতে আমরা দেখাই দিব। আমাদের প্রচুর পরিমাণে চাষ আছে, এগুলো সবই আমরা চাষ করি। আমরা একজন চাষি, ফল সহকারে সবজি সহকারে আমাদের বিভিন্ন প্রকারের চাষ আছে, আমরা চাষ করি। এই চাষের ফাঁকাফাঁকি আপনাদের মাঝে কিছু দেওয়ার চেষ্টা করছি, কারণ এই চারা নিয়ে বহুত প্রতারণা আছে। আমাদের বহুত কৃষক ভাই এই চারার জন্যে প্রতারিত হয়েছে, ফসল করতে পারেনি, অনেক টাকা লস করার পর সেটা কৃষির থেকে মুখ ফিরে চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়। আসলে যদি সঠিক জাত, সঠিক মান এবং ভালো জিনিস নিয়ে যদি চাষে আসতে পারে, তার কোনো লস হওয়ার কোনো কিছুতেই সম্ভাবনা নেই। আমি সেটা প্রমাণ করে দিব। এই জন্যই আমি এই চারাগুলো করতেছি, অল্প অল্প করে আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আপনারা অনেক সাড়া ফেলছেন ইতিমধ্যে। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমরা আরও স্বল্প মূল্যে সুন্দর জাতের চারাগুলো বাংলাদেশের সবচেয়ে যে ভালো কোম্পানি এবং শ্রেষ্ঠ জাতগুলো দেওয়ার চেষ্টা করব। এই চারাগুলো বর্তমানে আমাদের কাছে রেডি আছে, কিছু কিছু চারা। খুব ব্যাপক চাইলে আমরা দিতে পারবো না, কিন্তু আমি আপনাকে আগেই বলছি আমরা চাষ করি, চাষের ফাঁকে ফাঁকে আমরা কিছু দেওয়ার চেষ্টা করি। আর যদি ব্যাপক প্রয়োজন হয় তাহলে আমাদের কাছে।